এগুলো প্রিন্ট হয়ে কি সুন্দর।
গিফট দিয়েছে, কি সুন্দর। এটা আমরা রেখেও দিতে পারবো।
এক্স্যাক্টলি। এত বড় একটা সপ্তপদীর নতুন রেস্টুরেন্ট খুলে গেছে গোল পার্কের পাশে, আর আমরা সবাই আজকে এসে গেছি এখানে কি করতে?
এখানে এসছি আর কি
কি করতে এসেছে বলো?
ভাবছি
খাওয়াতে আর কি আমাদের হ্যাঁ,
কাদেরকে? আমাদের খাওয়াতে? কি কি বলো বলো?
আইবুড়ো ভাত খাওয়াতে।
আইবুড়ো ভাত খাওয়াতে এসেছে।
আইবুড়ো ভাত খাওয়াতে। বিয়ে একটু দেরি আছে, কিন্তু এই প্রথম আইবুড়ো ভাত শুরু।
এই মাসের আইবুড়ো ভাতটা এখানেই হচ্ছে, ঠিক আছে?
না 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 না, হ্যাঁ প্রেরণা দিয়ে একটা খাইছে, সেকেন্ড মান্থ এটা।
সেখানে আইবুড়ো ভাতটা আজকে আমাদের সব ফ্যামিলি মিলে, আর অনেক সুন্দর সেজে এসেছে কিন্তু হেভি লাগছে।
আমাকে দেখা কেমন লাগছে।
বাই the way, কেউ যদি শাড়িটা জিজ্ঞাসা করো কোথাকার, তাহলে কোথাকার?
এটা হচ্ছে প্রিয়া ফ্যাশন, শান্তিপুরের শাড়ি।
ইয়েস। বাবা বাবা, এখানে তো ভেতরে দেখছি উত্তম সুচিত্রাতে ভর্তি চারিদিকে। দেখো উত্তম কুমারের স্ট্যাচু রয়েছে মা, দেখেছো কি সুন্দর?
হুম
উত্তম সুচিত্রাতে ভর্তি চারিদিকে। চলো, এই দেখো বাইকও আছে এখানে একটা। কি গানটার নাম কি বলো?
হুম, ভুলে গেছি ভাই, মনে হয় কি যেন হারানো, কি যেন গানটা,
কি গান এটা?
পথ যদি না শেষ।
এই পথ যদি, হ্যাঁ ওটাই বলতে চাইছিলাম আমি।
কিছুই মনে থাকছে না তোমার আর। কি বলছে কাকু?
বলছি এখনই বিয়ে করে ফেললি?
এখনই এটা হচ্ছে ছোটখাটো বিয়ে হয়ে যাচ্ছে।
এটা এটা উল্টো বিয়ে করতো, এটা ও করুক।
হ্যাঁ
বাবা রে বাবা, এসব কি হচ্ছে আমাদের সাথে বুঝতে পারছি না।
দাঁড়া,
সেদিন এসেছিলাম নর্মাল মানুষ, এসে হয়ে গেলাম বড় বউ।
কেমন লাগছে রে?
ভালোই লাগছে। হ্যাঁ, আমাকে কেমন লাগছে আমি তো বুঝতে পারছি না। ট্রায়াল হচ্ছে মনে হচ্ছে আমাদের, কিরকম লাগতে পারে।
তোর ক্যামেরা।
দাও মা।
নিজেই করে নেবো।
ওটা বাটিটা হাতে নাও, নিয়ে
তো খেতে রসগোল্লাটা
যা পাচ্ছি।
শঙ্করটা কোথায় গেল?
তিনবার হবে।
তিনবারই হবে।
তিনবারে
না ঠিক আছে, আর দুজনের জন্য। বাবা পুরো বিয়ের ফিল পেয়ে যাচ্ছি আমি আজকে।
হবে তো কিছুদিন পরে, না এখনই পেয়ে নে।
সেটাই ট্রায়াল হয়ে গেল আজকে মোটামুটি একটা ভালো মতো। যে যে আশীর্বাদের ব্যাপারটা বুঝতে পারোনি শিখে নাও আজকে কিভাবে করতে হবে।
আমার মা খুব চেষ্টা করছে বলে।
প্র্যাকটিস করবে আজকে তোমার। হ্যাঁ ওর পেছনে
না।
আরো হাফ।
এরকম করে ঘোরাতে হয়, এ মেয়েরা ঘোরায়, ছেলেরা ঘোরায় না, ছেলেরা এরকম ঘোরায় না, ছেলেরা ঘোরায় না।
হ্যাঁ ছেলেরা করে না। উল্টে পড়ে যাবে, উল্টে পড়ে যাবে।
বারণ করেছে।
মানেটা কি?
টোপরটা তুলে নেবো, ভেতরে দেবে? দাও।
ঠাকুর মশাইরা যেমন দেয় বুকে চুলের
এগো মাথাটা একটু এগো, আলো আসছে না প্রদীপের মধ্যে।
কেন?
মাথায় দাও, মাথায় দাও।
হয়ে গেছে আশীর্বাদ কমপ্লিট। তো খাবারের তো এলাহি মেনু, এখানে রয়েছে ভাত, অর্ধেক পোলাও, ফিশ ফ্রাই, স্যালাড আমার ফেভারিট।
অর্ধেক পোলাও বলছে।
এটা হচ্ছে কড়াইশুটির কচুরি মনে হয়, এটা হচ্ছে আলু ভাজা, ডাল, এটা এঁচোড়, চিংড়ি, পাবদা, পাঁঠার মাংস, আমার ফেভারিট ইলিশ মাছ। এত কিছু কি করে খাবো আমরা?
গলায় একটা মালা পরবি এনে?
না আর পড়বো না। তো এত সুন্দর ডেকোরেশন, thank you তোমাদেরকে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য, thank you so much. আর খুব সুন্দর শঙ্খ বাজিয়েছো তুমি, এটা কেউ দেখেনি এখনো, একটু বাজিয়ে দেখাও তো কিরকম করে বাজাচ্ছিলে।
শঙ্করটা নিয়ে এসে ওর বাবা
চটপট শঙ্খটা, শঙ্খ চলে গেছে, এই এসে গেছে। হ্যাঁ শঙ্খটা বাজালো কে সেটা দেখাতে হবে না।
হাতে শঙ্করটা নিয়ে এসে তো
সুন্দর, তোমাদেরকে এটা ট্রেনিং দেওয়া হয় আলাদা করে শঙ্খ বাজানো?
এই ট্রেনিংটা মা শিখেছে, জননী প্রাপ্ত।
হ্যাঁ চলো শোনো শোনো দেখি। ও বাহ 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 বাহ,
শঙ্কর খেতে ধরো, ওরা খেতে।
অসাধারণ। কে বলেছে ছেলেরা শঙ্খ বাজাতে পারে না? কি সুন্দর বাজিয়েছে।
কেউ বলেনি তো?
আমিও পারি, অনেকে ভাবে পারে না, এখন আজকাল অবশ্য মেয়েরাই পারে না।
যাই বল, ঋতুপর্ণা খুবই ভালো বাজাতে পারে।
তা ঠিক, তা ঠিক। তো চলো আমরা খাওয়া দাওয়াটা শুরু করি আজকে জমজমাট সবার খাওয়া দাওয়া। মা তো শুরু করে দিয়েছে, সুমির বাবাও শুরু করে দিচ্ছে। তোমার কি আলাদা ফিশ লাগবে সেটা বলে দিয়েছো?
বলে।
ঠিক আছে। এদিকে কাকিমা রয়েছে। অনেকদিন বাদে একটা ফাটাফাটি ফিশ ফ্রাই খেলাম। একবার ফিশ ফ্রাইটা খেয়ে দেখ, যা ভালো খেতে না, আহা
খুব ভালো।
আমি আর
অসাধারণ। না তুমি খাও, তুমি খাও, তুমি ভালোবাসো ফিশ ফ্রাই, আবার কি?
আমি খাইনি, অতবার খেলাম না সকাল তখন।
আহা সেরা। সায়করা যে কি মিস করলো, সায়ক আর অলকা আসতে পারলো না, এখন রাস্তায়।
হ্যাঁ এলো না, এই অলোকারাও এলো না, ওই আরো হয়ে গেছে।
কি যে মিস করলো। হ্যাঁ, যে খেতে ভালোবাসে সে আসতে পারলো না।
হ্যাঁ, খাই না
অবশ্য খাওয়া বারণ, তাই ভুলে গেছিলাম।
তাও ঠিক।
খাওয়া শেষ হতে না হতে আমাদের ছবি চলে এলো প্রিন্ট হয়ে, কি সুন্দর।
গিফট দিয়েছে, কি সুন্দর। এটা আমরা রেখেও দিতে পারবো।
এক্স্যাক্টলি, খুব সুন্দর এসেছে ছবিটা।
রেখে দিও, কি ভালো।
এটা কি তোমরা সকলকেই দাও যারা আসে?
সমস্ত গেস্টকে সপ্তপদী থেকে একটা স্মৃতি নিয়ে যায়, যে সমস্ত গেস্ট এখানে আসে।
ও মানে তোমাদের প্রিন্টার রয়েছে, সাথে সাথে প্রিন্ট করে দাও।
একদম একদম ইনস্ট্যান্ট প্রিন্ট।
ওয়াও,
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
হেভি না মা?
ভালো লাগছে না ছবিটা?
সুন্দর এসেছে ছবিটা।
হেভি লাগছে।
মানে আপনাদের তরফ থেকে যারা তুললো ওই ছবিটা প্রিন্ট করে দিল। ওয়াও, হেভি হেভি, দারুণ একটা সারপ্রাইজ এবং দারুণ একটা কি বলবো ব্যবস্থা আমাদের। মানে এই বছরে এরম অফিসিয়ালি আমাদের এনগেজমেন্টের আগে একটা সুন্দর আইবুড়ো ভাতের ব্যবস্থা ওনারা করেছেন এবং খুবই ভালো লাগলো।
কি ভালো, মন খুশি হয়ে গেল আমাদের।
সবাই এসেছে, তোমরাও এখানে আসো, এত সুন্দর ব্যবস্থা, তোমরা খুব মজা পাবে এখানে আসলে।
এখানে আমরা সবাইকে আসো বলতে হবে না, সবাই আসে, সপ্তপদী সবাই আসে।
হ্যাঁ সবাই জানে সপ্তপদী অলরেডি, আমরাই আগে মানে বহুবার পুজোর সময় এত লোক আসে।
হ্যাঁ, যেটা প্রবলেম হয়েছে, জায়গাটা চেঞ্জ হয়েছে বলে একটু সমস্যা।
হ্যাঁ এটা নতুন আউটলেট, তুমি একটু অ্যাড্রেসটা বলে দাও, এটা কিভাবে আসবে?
হ্যাঁ, এটা একটা নতুন লোকেশন।
আপনারা যদি গড়িয়াহাট থেকে আসেন, গড়িয়াহাট থেকে সোজা ট্যাঙ্গোলা পার্কে আসবেন। ট্যাঙ্গোলা পার্কে ঠিক অপোজিট সিটি স্টাইল আছে, জামা কাপড়ের দোকান, ওর পাশ থেকে সোজা রাস্তা ঢুকে ফার্স্ট সাইডটাতে আপনি সপ্তপদী দেখতে পাবেন।
সিটি স্টাইলের পেছনে বেসিক্যালি, গড়িয়াহাট সিটি স্টাইলের পেছনে নতুন আউটলেট।
সিটি স্টাইলের পিছনে এক্স্যাক্টলি। এখানকার অ্যাড্রেসটা হচ্ছে 48 মহানির্মাণ রোড।
আচ্ছা, তো যারা সপ্তপদীকে মিস করছে গোলপার্কের আউটলেটটা, সেটা কিন্তু এখন এখানে চলে এসেছে। সো চটপট সিটি স্টাইলের পেছনে নতুন আউটলেট এবং অনেক বড় আউটলেট, দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে সাজানো হয়েছে এবং তিনতলা বাড়ি পুরোটাই রেস্টুরেন্ট, ঠিক আছে?
তিনতলা, তিনতলা।
তো চলে এসো এখানে অবশ্যই, এবং যাদের আইবুড়ো ভাত দেওয়ার আছে সামনে বিয়ে, এখানে তো যোগাযোগ করতে পারো অবশ্যই।